নারুক, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। তারা খুশি আল্লাহ খুশি, তারা বেজার আল্লাহ বেজার। এজন্য মা বাবার হক এক নম্বরে থাকবে। যেই সন্তানের উপরে মা বাবা খুশি হয়ে যায়, আসমানের মালিক তার উপর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। তাদের যত্ন নিন, তাদের হক আদায় করুন, এটা এক নাম্বার। তাদের বদদোয়ার কারণ হবেন না কোনোদিন। ওয়ালা তাকুল লাহুমা উফ। উনত্রিশটা লিখেছি আমি আমার বইতে, যাওয়ার সময় নিয়ে যাবেন, গাড়িতে আছে আমার লেখা মোটা আটটি বই, আলহামদুলিল্লাহ। তা আমরা আল্লাহর হক নিয়ে আজকে কথা বললাম না, এটা অন্য কোনো দিন। এবার পরের অংশ, বান্দার হক। আল্লাহর যত বান্দা জমিনে আছেন সব বান্দাদের মাঝে আমাদের সবচেয়ে কাছের মানুষ হলো আমাদের মা এবং বাবা। এই জন্য পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মাঝে আমরা এক নাম্বার হক আদায় করবো আমাদের মা এবং আমাদের বাবার। হাক্কুল ওয়ালিদাইন, মাতা পিতার হক। কোরআন মাজিদ আল্লাহ তাআলা জন্যই তার ইবাদতের প্রসঙ্গে কথা বলার পরে মা বাবার কথা অনেক জায়গায় বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, মা বাবার প্রতি ইহসান করো। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতের মাঝে বলছে আল্লাহর ইবাদত করো, শিরিক করিও না, এবং মা বাবার সাথে ইহসান করো, তাদের হক আদায় করো। আরেক আয়াত আল্লাহ তাআলা বলছেন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বানাইছি এজন্য আমার প্রতি কৃতজ্ঞ হও। এবং যে মা তোমারে নয় মাস দশ দিন পেটে রাখছে, জীবনের ঝুঁকি নিয়ে প্রসব করছে, তোমাকে দুই বছর পর্যন্ত বুকের দুধ খাইয়েছে, তোমার প্রস্রাব পায়খানা দুই তিন বছর ডান হাত বাম হাত দুই হাত দিয়ে একসাথে মুছছে, যেই বাবা নিজের ঘাম পানি করে তোমার জন্য খরচ করেছে, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার পর ওই মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ হও।
এই জন্য দুনিয়া আমরা যাদের হক আদায় করব, আমাদের উপরে সবচেয়ে বেশি হক যার, তারা হচ্ছেন আমাদের মা এবং বাবা। এত বেশি হক দুনিয়ার কোনো মানুষের আমাদের প্রতি আর নাই। মায়ের হক, একজন সন্তান যদি গায়ের চামড়া ছিঁড়ে খুলে জুতা বানাইয়া দেয়, মায়ের হক আদায় হবে না। হাদিস আছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় গেলেন, কাবা তাওয়াফ করছেন। কাবা তাওয়াফ করা অবস্থায় তিনি দেখলেন রাজুলান ইয়ামানিয়ান ইয়াতুফু বিল বাইত হামালা উম্মাহু আলা যাহরিহি। ইবনে ওমর খেয়াল করলেন একজন ব্যক্তি ইয়ামানের বাসিন্দা, সে তার মাকে কান্দে নিয়া আল্লাহর ঘর কাবা তাওয়াফ করতেছে। ইবনে ওমর তার দিকে একটু ভালো করে তাকাইলেন, জানি একটা মহিলা কাঁধে, একটা পুরুষ তার একজন মহিলাকে কাঁধে নিয়ে তাওয়াফ করছে। ওই লোকেরও চোখ গেল আব্দুল্লাহ ইবনে ওমরের দিকে, বাড়ি হলো ইয়ামান। হয়তো তিনি আব্দুল্লাহ ইবনে ওমরকে চিনতেন অথবা তিনি কারো মাধ্যমে পরিচয় জানছেন যে এই লোকটারে সবাই সম্মান করছে, উনি আমার দিকে একবারে ভালো করে তাকাচ্ছে, কে উনি? বলে রাসূলের সাহাবী, ওমরের ছেলে আব্দুল্লাহ। তাওয়াফ শেষ, দুইজনে তাওয়াফ শেষ করে আবার একসাথ হলেন। ওই ইয়ামানের বাসিন্দা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ও নবীর সাহাবী, আমার মা বড় বুড়ো মানুষ, ওটের পিঠে বসে থাকার মতো সামর্থ্য তার নাই, কিন্তু তার বড় শখ তিনি হজ করবেন। এখন ওটের পিঠে করে আনতে পারবো না, তাই ইয়ামান থেকে মাকে আমি কান্দে করে মক্কায় এসেছি। মাকে কাঁধে নিয়ে আমি আরাফায় গেছি, মিনায় গেছি, মুজদালিফায় গেছি, হজের কাজ শেষ। আপনি দেখলেন তো আমার মাকে নিয়ে আমি কাবা তাওয়াফ করছি। আর আইতা আজাজাইতুহা ক্বালা লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা। ওই ব্যক্তি প্রশ্ন করছে, আমার মায়ের যে হক ছিল আমি কি সে হক আদায় করতে পেরেছি? আব্দুল্লাহ ইবনে ওমর জবাব দেন, অসম্ভব। তোমার জন্মের সময় তোমার মা যে একটি বড় নিঃশ্বাস ফেলেছিল, জন্মের সময় যে কাতরাইছে, চিৎকার দিছিল, এখন একটা বড় নিঃশ্বাসের হক আদায় হয় নাই।
এই জন্য দুনিয়ার মানুষেরা সর্বপ্রথম মা বাবার হক দেবে। মাতা পিতার হক কি? তাদের সাথে সর্বোত্তম আচরণ করা এক নাম্বার হক। তাদের সাথে কখনো চোখ বড় নজর দিয়ে তাকানো যাবে না। তাদের যা দরকার সব উজাড় করে দেয়া, এটা হক। কত? কোনো অ্যামাউন্ট নাই, কোনো সংখ্যা নাই। তাদের হক এত বেশি। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন বাবার বিরুদ্ধে নালিশ করার জন্য। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি মালান ওয়া ওয়ালাদা ওয়া ইন্না বি ইউরিদু আন ইয়াহতাজা ইলা মালি। বাবার বিরুদ্ধে নবীর কাছে এসে বিচার দেয়, আমার সন্তান আছে, আমার সম্পদ আছে, আমার পরিবার আছে, কিন্তু আমার বাবা সারাদিন আমারে কয় টাকা দে, টাকা দে, টাকা দে, আমার কাছে টাকা বেশি বেশি চায়। হুজুর আপনি তো বলছেন মা বাবার হক অনেক বেশি, এখন বাবারা আমি কত টাকা দিলে হক আদায় হবে? নবীজি জবাব দেন, আনতা ওয়া মালুকা লি আবি, ও মিয়া শোনো, তুমি এবং তোমার সম্পদ সবটার মালিক তোমার বাবা। আরে তুমি যে অঙ্ক জানতে আসছো, তুমি তো তোমার বাবা, সে না থাকলে তুমি দুনিয়া আসতা না। এই জন্য সে যা চাইবে কোনো না নাই, কোনো না নাই, শুধু দিতেই থাকো, দিতেই থাকো, অ্যামাউন্ট নির্ধারণ করা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার হককে এতটাই প্রাধান্য দিয়েছেন। একজন তো এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, সন্তানের উপরে মা বাবার কি কি হক আছে? আমার রাসূল এক দুই তিন চার পাঁচ বলে হক বর্ণনা করেন নাই, এক কথায় জবাব দিছেন, হুমা জান্নাতুকা ওয়া না-। বিরক্ত হয়ে কখনো উফ বলবেন না, অথবা তারা আপনার কোনো আচরণে যেন উফ না বলে। আপনার মা যেন কোনোদিন আপনার দিকে তাকায় বিরক্ত না হয়, বেজার না হয়, বরং আপনার দিকে তাকায় আপনার মা যেন প্রশান্তি পায়। আহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কলিজার টুকরা একটা ছেলে দিয়েছে। তার সেবায় নিজেকে নিয়োজিত করুন, বাবার সেবায় নিজেকে নিয়োজিত করুন। তারাই জান্নাত, তারাই জাহান্নাম। মা বাবাকে যদি আপনি খুশি করে ফেলতে পারেন, তাহলে আপনার জান্নাতে যাওয়ার জন্য আর বেশি কষ্ট করা লাগবে না, এটা আল্লাহ নিজে সহজ করে দেবে। সুবহানাল্লাহ পড়েন।
নবীজি মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে এসে সাহাবায়ে কেরামের সাথে গল্প করছেন, কথা বলছেন একজন ব্যক্তিকে নিয়ে। রাসূল তার বাড়িতে গেলেন, সেখানে সাহাবারাও হাজির হলো। তখন জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাকে চেনেন নাই? হুয়া হারিসা ইবনে নুমান, এটা আপনার সাহাবী হারেসা, জান্নাতে কোরআন পড়তেছে, হলো আপনার সাহাবী হারেসা ইবনে নুমান। অথচ নবীজি জানেন যে হারেসা এখনো মরে নাই, হারেসা দুনিয়ায়, সে জান্নাতে কোরআন পড়ছে। নবীজি ফিরে আসলেন, ওই সাহাবীকে ডাকলেন অথবা তার বাড়িতে গেলেন, তাকে জিজ্ঞাসা করলেন, হারেসা, আমি তোমাকে জান্নাতে কোরআন পড়তে দেখে এসেছি, তোমাকে বলতে হবে তুমি কি নেক আমল করো যে তুমি দুনিয়ায় থাকতে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। হারেসা বলো কি আজ কি কাজ করো? হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের খেলাফতকালে ইন্তেকাল করছে, লম্বা হায়াত পেয়েছিলেন। হারেসা ইবনে নুমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য সাহাবারা যে আমল করে আমি সে আমলই করি, আপনি যা শিখাইছেন সেটাই তো করি, তবে একটা আমল আমার একটু বেশি আছে যেটা সকলের নাই, সেটা হলো আমার একজন বৃদ্ধা মা আছে, যেই মা এত বুড়া নিজ হাতে খাইতে পারে না, আমি হারেসা আমি তাকে নিজ হাতে খাওয়াইয়া দেই। আমার মা বেশি বুড়া তো গোসল করতে পারে না নিজে নিজে, আমি গোসলটা করাই দিই। নবীজি কথা বলছেন, অন্যান্য সাহাবারা এসে ভিড় জমাইছে, এলাকার লোকেরা সাক্ষী দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সে যা বলছে ঠিক। ইউতইমুহা বিয়াদিহি ওয়া ইয়াগসিলুহা বিয়াদিহি ওয়া ইয়াফলি রাসাহা বিয়াদিহি। হুজুর, সে মায়ের মাথার চুলগুলোও আশ্রয় দেয়, আমরা খবর জানি তো। এ বাড়ির মহিলা ওই বাড়িতে একটু যায় না, গ্রামে গঞ্জে হাঁটতে যায়নি? এ কিশোরগঞ্জের ভাইয়েরা কথা কয় না কেন? আপনাদের এলাকায় যায়নি? এবারে মহিলা ওই বাড়ি যায়, হাঁটতে যায়। ওই সাহাবারা বলে, আমরা তো আমাদের বউদের মাধ্যমে, মায়েদের মাধ্যমে খবর শুনছি, সে মারে শুধু খাওয়ায় না, মারে গোসলও করায়, মায়ের চিরুনি মাথা সুন্দর করে চুল আশ্রয়া দেয়, সে মায়ের এত খেদমত করে ইয়া রাসূলুল্লাহ। রাসূল তখন বলেন, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু, এটাই বিররুল ওয়ালিদাইন। ঠিক বলেছ হারেসা, মায়ের দোয়ার কারণে দুনিয়ায় থাকতে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিয়েছে।
আমরা সবাই জান্নাতে যেতে চাই, চুপ থাকা যাবে না, কথা বলেন, যেতে চান? তাহলে মা বাবার খেদমতের দরকার আসেনি? তাদের হক এক নাম্বার, নাম্বার ওয়ান তাদের হক। যাদের মা বাবা নাই তারা কি করবেন? আহ, আমারও বাবা নাই, তবে আলহামদুলিল্লাহ যতদিন জীবিত ছিলেন হক আদায় করার চেষ্টা করেছি। দোয়া নেয়ার জন্য পাগল পাড়া ছিলাম। মা আলহামদুলিল্লাহ জীবিত আছেন। আমরা তিন ভাই, খরচ করার সময় কখনোই ভাবিনি আমরা তিন ভাই, এখনো ভাবি না। মা বাবার জন্য খরচের সময় ভাবি আমি একজন। ওই দুই ভাই যদি দেয় আলহামদুলিল্লাহ, যদি না দেয় তা কোনোদিন ভাবি নাই। আমার মা আমাকে একাই তো পেটে নিয়েছে, কোনো ভাগাভাগি করছিল? প্রসবের বেদনা আমার মা একা সহ্য করছে, কোনো ভাগাভাগি করছিল? আমার প্রস্রাব পায়খানা একাই তো মা পরিষ্কার করেছে, কোনো ভাগাভাগি করেছিল? তা আমি কেন ভাগাভাগি করব? মা বাবাকে নিয়ে কোনো ভাগাভাগি হবে না, ধাক্কা ধাক্কি হবে না, মা বাবা মা বাবাকে নিয়ে টানাটানি হবে। সবাই বলবো আমার ঘরে আসো, আমার ঘরে আসো, আমার কাছে আসো, ধাক্কাবেন না, অমুক ঘরে যাও তমুক ঘরে যাও, তাদের কলিজা আঘাত লাগে, এটার নাম বদদোয়া। হ্যাঁ, আপনার তিন সন্তান, আপনারা তিন ভাই, এই জন্য দশ দিন দশ দিন ভাগ করে খাওয়াবেন, হতে পারে এটা দোয়া সবারই দরকার। সবাই বলে আপনি একা নেবেন কেন, আমাদেরকে দেন, এটা ঠিক আছে। কিন্তু আপনার কি করবেন জানেন? এই যুবকেরা ভালো করে শুনুন, বিয়ের পর বউকে সামনে নিয়ে মা বাবাকে কাছে রেখে বলবেন, আমরা তিন ভাই দশ দিন দশ দিন কোনো কথা নাই, তারা দশ দিন করে খাওয়াবে কি খাওয়াবেন এটা তাদের ব্যাপার, তবে আমার ঘরের দরজা তিরিশ দিন খোলা। মাকে বলে দেবেন, বাবাকে বলে দেবেন, এই ঘরের প্লেটে ভাত নিয়ে খাবেন একা, পাতিলের ডাকনা উল্টাবেন, বড় মাছের মাথাটা ভালো লেগেছে খেয়ে নেবেন। আপনি এই ঘরের মাঝে বাবা মা কোনোদিন কাউকে খাবো কিনা প্রশ্ন করার দরকার নাই। আরে ঘর আপনার, বাড়ি আপনার, আমি তো আপনার, উজাড় করে নিন। তাদের হকের ব্যাপারে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, নিজে কম খাবেন, তাদেরকে বেশি খাওয়াবেন। আর আল্লাহ যাদের উপর মা বাবাকে সন্তুষ্ট করে দেয়, যাদের উপর মা বাবা খুশি হয়ে যায়, আল্লাহর জান্নাতের দরজা তার জন্য আল্লাহ দুনিয়া থাকতে খুলে রেখে দেয়।
দ্বিতীয় হক হচ্ছে বান্দার স্ত্রীর হক, বউয়ের হক। আমরা আল্লাহকে সাক্ষী রেখে যেই মেয়েটাকে ইজাব কবুলের মাধ্যমে ঘরে তুলে আনলাম, সে আমার স্ত্রী। এবার বলুন তো, স্বামীর উপরে স্ত্রীর হক আছে না নাই? আবার যে মেয়েটা আপনাকে স্বামী হিসাবে বরণ করে নিল, ওই নারীর উপরে স্বামীর হক আছে না নাই? কত মানুষ কিয়ামতের দিন শুধু পরের হকের কারণে ধরা খাবে, তার হিসাব নাই। আল্লাহ তো অনেক বড়, আল্লাহ তো মহান, আল্লাহ যে কত বড় এটা অনুমান করার ক্ষমতাও আমাদের। মা কাদারুল্লাহ হাক্কা কাদরি, তোমরা আল্লাহকে অনুমানও করতে পারবা না। এজন্য হাসরের দিন না আল্লাহ আমাদের এই নামাজ কিছু ত্রুটি হয়েছে, রোজা কিছু ভুল হয়েছে, এগুলোর কারণে আল্লাহ আমাদেরকে ধরবেনই না। যদি আল্লাহ ধরে তাহলে নামাজ কিন্তু এক রাকাতও কবুল হবো না। আমি অপরাধী, আপনাদেরটা আমি খুব বেশি জানি না, আমি মাঝে মাঝে চেয়েছি আজকে এমন দু রাকাত নামাজ পড়বো যে দুই রাকাতে মন নামাজ থেকে একবারও বাইরে যেতে পারবে না। আল্লাহ আকবর বলে শুরু করছি, এক মিনিট দেড় মিনিট পরে দিয়ে মন চলে গেছে। দুই রাকাত নামাজ কায় মনোবাক্যে আল্লাহ ছাড়া দুনিয়ার কিচ্ছু মনে ঢোকে নাই, আমি আজ পর্যন্ত পড়তে পারি নাই। মন চলে যা আবার ধরে আনি, মন চলে যা আবার ধরে আনি। আচ্ছা, আল্লাহ যদি কয় যে বেটা আমার সামনে খাড়াইয়া মন কেন বাজারে পাঠাস, তোর নামাজ বাদ, তাহলে কয় রাকাত কবুল হয়েছে এ পর্যন্ত? উপায় নাই। আল্লাহ তফর বলে, আপনার কি ভালো লাগে না খারাপ লাগে? তাহলে বোঝা গেল শুধু নিজকে নিয়ে ব্যস্ত থাকা ভালো কাজ না। বাংলার কোনো একজন কবি লিখেছিলেন, আপনারে লয়ে বিব্রত থাকিতে আসিনি কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আল্লাহ বানাইছে, এই জন্য আপনি আল্লাহকে ইবাদত করতে হবে, আল্লাহকে সেজদা করতে হবে, আল্লাহর কথা মানতে হবে। আবার মানুষের জন্য বানাইছে, এই জন্য আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পারবেন না, মানুষের কল্যাণ আপনাকে করতে হবে। এই জন্য হক সমূহ দুই ভাগে বিভক্ত, আমাদের দায়িত্ব দুই ভাগে বিভক্ত। আমাদেরকে কিছু দায় দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছে, একটা হলো হাক্কুল্লাহ আর একটা হাক্কুন নাস।
এই যে আজকে আমার হক, হক নিয়ে আলোচনা, বান্দার হক। তো আলোচনা শুনবেন, হৃদয়ে গাঁথবেন, ওয়াজ বাড়িতে নেবেন, আমার সাথে কিছু কথা বলবেন, কথায় কথা আসবে। হক দুই প্রকার, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। এবার বলুন তো হক কয় প্রকার? প্রথমটা কার হক? কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি আপনার আমারে বানাইছে, এই জন্য একটু কিছু উপরে দেন, এমনি দিয়ে তারপরে দেন। তিনি আমাকে আপনাকে বানাইছে, বানানোর কারণে তার হক হলো এক নাম্বার। আল্লাহর হক কি? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এখানে যে সূরা আন-নিসার ছত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করলাম, আয়াতের শুরুতে আল্লাহ তাআলা নিজের হক বললেন, তারপর আয়াতের পরের অংশে আবার বান্দাদের হকের কথা বললেন। আল্লাহর হক হচ্ছে আবুদুল্লাহ, আমরা সবাই আল্লাহর ইবাদত করব। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কাউকে কোনোদিন শরীক করব না। আমার আগে ফরাইজি ভাই শিরিক নিয়ে কিছু কথা বলছে, বলছে না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা বড় অপরাধ। আল্লাহর হক শুধু আল্লাহকে দেবেন। এখন আল্লাহর হকগুলো চেনা দরকার আছে না ভাই? যদি আপনি শিরিক করেন আল্লাহর হক নষ্ট করলেন। এখন কোন কোন কাজ শিরিক, কোন কোন কাজ শিরিক, এ নিয়ে আমি একটি বই লিখেছি। আমার বইটার নাম দিয়েছি আমি, এই বইগুলো আনো, আমি বইটার নাম দিয়েছি প্রচলিত শিরক ও তা থেকে বাঁচার উপায়। আমার গাড়িতে আছে, আমি আপনাদের দেখাবো আজকে। যদি আলোচ্য বিষয় আমার এটা না, জাস্ট বলছি। আমি আমার ছোট্ট বইতে উনতিরিশটা শিরিক লিখছি। যদি আপনি এখান থেকে একটা শিরিকও করেন তাহলে আপনি আল্লাহর হক নষ্ট করলেন। আমার বন্ধু, আপনি যখন বিয়ে করবেন, করেছেন, করাবেন, যার সাথে ইজাব কবুল হলো, আপনি বিয়ে করার পরে আপনার স্ত্রীর পায়ের নখ থেকে মাথার চুলের আগা পর্যন্ত এখানে অন্য পুরুষের টাচ করার অধিকার আর, আপনারা কি আমার কথা বুঝে আসতেছে? তো কথার জবাব দিয়েন। আপনার স্ত্রী এটা বুঝতে হবে যে আমি তাকে স্বামী হিসাবে গ্রহণ করেছি, আমার পায়ের নখ থেকে মাথার চুলের আগা পর্যন্ত পরপুরুষ আমার গায়ে ধরবে না, তাকানোর অধিকারও নাই। এটা আমার স্বামীর হক।
আপনি বিদেশ চলে গেলেন, আপনার বউ পাশের বাড়ির একজনের সাথে সম্পর্ক করলো, তার সাথে হাসে, তার সাথে ডলাডলি ঘষাঘষি করে, আপনার বউয়ের গায়ে সে মাঝে মাঝে হাতও দেয়। এই কাজটা কি আপনার হক নষ্ট নয়? এটা খেয়ানত। শুধুমাত্র জেনা না, শুধু ব্যভিচার না, শুধু কবিরা গুনাহ না, এই যে স্বামীর হক ছিল এটা নষ্ট করছে, ওই বউ শুধু জেনাকারী না, সে খেয়ানতকারী। আপনি নামাজ পড়ছেন না, এতে শুধু আল্লাহর হক নষ্ট করছেন তা নয়, এটা তো আল্লাহর হক নষ্ট তো হচ্ছেই। যদি আপনি আল্লাহর ব্যক্তিগত যে সমস্ত সেফাত আছে, গুণাবলী আছে, ওইগুলাতে অন্য কাউকে জড়িত করেন, তাহলে আপনি শিরক করে বড় খেয়ানত করলেন, আল্লাহর হক নষ্ট করলেন। এজন্য আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না।